Hello everyone, welcome to my channel. আমি তনুশ্রী। আজকে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো সেদিন দুপুরবেলা ঝিপঝিপ করে বৃষ্টি পড়ছে, তার মধ্যেই তোমার দাদাভাই আমাকে ফোন করে বলছে একটা পার্সেল এসছে, শিগগিরই আসো আর ক্যামেরাটা সাথে করে নিয়ে এসো। আর তো আমি বললাম কী আবার পার্সেল? তো বললো উপর থেকে তাকাও, এদিকে দেখতে পাবে। তো আমি দেখলাম যে একটা লরি দাঁড়িয়ে রয়েছে। তো লরিতে করে আবার কী পার্সেল আসলো বাবা, আমি তো বুঝতেই পারছি না। তো পরে শোনা গেল যেরকম ও একটা ফ্লিপকার্টে টিভি অর্ডার করেছিল 65 ইঞ্চি, সেটাই এসেছে।
আর যারা পার্সেলটা দিয়ে গেল তো তাদের একটা নিয়ম রয়েছে যে আনবক্সিং করে ছবি তুলে পাঠাতে হবে। তো সঙ্গে সঙ্গে ওই জন্য আনবক্সিং করছে ওরা। আর আনবক্সিং করতে গিয়ে যে কতবার হাত ফসকে পড়ে যাচ্ছিলো, তো খুব সাবধানতা অবলম্বন করেই আর কি লাস্ট ফিনিশিংয়ে টিভিটা বার করলো। আর মানে অনেকক্ষণ ধরে আর কি ওরা চেষ্টা করছিল, তো বারবার ভয় পাচ্ছিল যেহেতু অনেক বড় একটা টিভি। তো বার করার পর বাপরে, আমি তো দেখি অবাক, এত বড় টিভি। টিভিটা দেখে সত্যি প্রথমে মনটা খারাপ হয়ে গেছিলো যে একদম ভালো লাগবে না, ঘরের সঙ্গে বেমানান লাগবে। কারণ কিছু কিছু জিনিস থাকে যেগুলো কিন্তু মানানসই না হলে একদমই ভালো লাগে না। তো মানে এইসব টিভি একটু বেশ বড় ডাইনিং প্লেস হবে, বেশ সবাই মিলে একসাথে দেখবো, এটাই তাতেই মজা হয়। অনেক দিন ধরে একটা স্মার্ট টিভির ইচ্ছে ছিল যে এরকম একটা বড় সড়ো স্মার্ট টিভি হবে, কিন্তু আমাদের ঘরে যেটা ছিল সেটা একদম স্মার্ট টিভি ছিল না। তো বড় নিতে গিয়ে এত বড় নেবে এটা বুঝতেই পারিনি। আর তারপরে দেখো বাবুর রিয়াকশানটা তো ছিল সেই, বাবু তো দেখেই ওর মাথা খারাপ হয়ে গেছে, বলছে এত বড়। তো যাই হোক, টিভি তো নিয়ে আসলো। এবার টিভি নিয়ে আসার পরে যে কাজকর্মগুলো সেইগুলো দেখো, ঘর বাড়ির কী হাল হয়েছে।
জানো তো আমাদের আগে যেখানে টিভিটা ছিল সেখানেই লাগানো হচ্ছে, কিন্তু ওই যে একটা সেলফ ছিল সেখানে, তো সেলফটা মনে হচ্ছে ওখানে আর যাবে না, তার কারণ সেলফটা ধরবে না। তো মনে মনে ভাবলাম যে কী যে করি, ওই যে স্ট্যান্ড মতো যেটা রয়েছে ওইটা যে কী করবো বুঝতেই পারছিলাম না। পরে একটা কায়দা করেছি, সেটা না হয় তোমাদেরকে পরেই দেখাচ্ছি। তো তার আগে দেখো, যিনি টিভি লাগাতে এসেছিলেন তিনি এখানে কি করছেন। টিভিটা নাকি 180 ডিগ্রি ঘুরবে, তো কোন অ্যাঙ্গেলে দেখলে ভালো লাগবে, আপনি চাইলে বেডের সামনে নিয়ে গিয়ে দেখতে পারবেন। তো এইসব নিয়ে আলোচনা করছিল।
এখন কে বা ওইভাবে টিভি দেখে, তো যেরকম টিভি থাকে সেরকমই থাক। তো এই নিয়ে একটু ঠোকামুখিও বাঁধলো ওনার সঙ্গে। যাই হোক, উনি ওনার মতো বোঝালো, আমরা সেইভাবে বুঝলাম। আর টিভি আনাতে কিন্তু আজ যাই হোক আমার বাবু কিন্তু ভীষণ খুশি হয়েছে। এদিকে কাজকর্ম প্রচুর রয়েছে, আর অন্যদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। তা আবার কি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, মাঝে মাঝে তো বিদ্যুৎ চমকে উঠছে, আর যেই বিদ্যুৎ চমকে উঠছে অমনি অমনি ঘরে চলে আসছে।
তো ঘরের যা হাল হয়েছে তাতে করে পরিষ্কার না করলেই নয়। তো এখানে দেখো, যেহেতু ওই স্ট্যান্ডটাও আমি অনলাইন থেকেই নিয়েছিলাম, তা ওগুলো পার্ট পার্ট করে খোলাও যায়, সেজন্য ভাবলাম যে স্ট্যান্ডটা রয়েছে ওটা আলাদা করে খুলে ফেলি, আর নিচে যে সেলফটা রয়েছে সেই সেলফটা টিভির নিচে রেখে দিই, তাহলে দেখতেও বেশ সুন্দর লাগবে।
তো যাই হোক, আমি ওদিকে একটু কাজকর্মটা গুছিয়ে নিই, কারণ প্রচুর কাজ রয়েছে ঘরে। তো এদিকে আমি একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি।
কিছুটা
বোনলেস চিকেন নিয়েছি আমি এখানে। আর আমি যেহেতু বিস্কুটের গুঁড়ো পাইনি, তো সেই জন্য বিস্কুটের গুঁড়ো বানানোর জন্য এখানে দুটো টোস্ট বিস্কুট আর ব্রেডের সাইডে যে কালো অংশটা সেগুলো সাইড করে নিয়েছি একটু ড্রাই রোস্ট করে দিয়ে এটা ভালো করে গ্রাইন্ড করে নিয়ে যে গুঁড়োটা তৈরি হবে সেটাই বিস্কুটের গুঁড়ো হিসেবে চালিয়ে দিয়েছি। আর এখানে দেখো চিকেনের টুকরোটা ছোটো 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 করে টুকরো টুকরো করে কেটে নিয়ে তারপরে সেটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। তো পেস্ট যখন বানাই তার মধ্যে সামান্য একটু রসুন কোয়া দিয়েছি। আর এখানে চিকেন পেস্টের মধ্যে একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুন বাটা, সাথে লবণ, একটু ধনে পাতা কুচি আর একটু ব্রেড ক্রামস দিয়ে ভালো করে মিশ্রণটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। যখন দেখবে কোনো কাজ খুব তাড়াতাড়ি করতে চাই ঠিক ততটাই দেরি হয়। তার কারণ দেখো, এখানে আমি কর্নফ্লাওয়ার গুলতে গেছিলাম ডিমের মধ্যে, অমনি ছিঁড়ে চুটকে পড়ে গেল। যা অবস্থা হয় না কি বলবো, মানে যখন তাড়াতাড়ি ভাবি করব সেটা তাড়াতাড়ি হয়ই না, তাড়াতাড়ি করতে গিয়ে হয়ে যায় বাড়াবাড়ি। যাই হোক, আমি এখানে একটা ডিমের মধ্যে একটু কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি আর যেই মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম তো সেটা এখন সুন্দর করে শেপে তৈরি করে নিয়েছি। তোমরা চাইলে যেরকম খুশি শেপ করতে পারো। আমার হাতে বেশি সময় ছিল না বলে আমি যেমন তেমন করে একটু শেপ তৈরি করে নিয়েছিলাম। তো দেখো, দেখতে পাচ্ছ আমি কেমনভাবে শেপ করেছিলাম, একটু লম্বাটে মতো। তো এটা আমি কোট করে নেব। প্রথমে ডিমের গোলাতে মেশাবো, তো তারপরে ব্রেড ক্রামসে দেবো, তারপর আবার ডিমের গোলাতে দিয়ে ব্রেড ক্রামসে দিয়ে তারপরে ওগুলো সুন্দর করে রেখে দেবো। তো সবগুলো ওইভাবেই তৈরি করেছি। তারপর কড়াইতে একটু তেল গরম করে তো তার মধ্যে ওগুলো ছেড়ে দেব, কিন্তু আঁচটা কিন্তু একদম ঢিমে থাকতে হবে, নয়তো ওগুলো পুড়ে যাবে উপর থেকে আর ভিতরে সিদ্ধ হবে না। তো ওই জন্য ঢিমে আছে আগে ভালো করে ভাজা করে নেবো দু পিটি, তারপরে কিন্তু একটু আঁচটা বাড়িয়ে দিয়ে লাস্টে লাল লাল করে ভাজা করে নেব, তাহলেই রেডি মুখরোচক খাবার। বিকালের বেলা কিন্তু এইরকম ধরনের মুখরোচক খাবার ভালোই লাগে। আর তারপরে দেখবা আমাদের বাড়িতে বেশিরভাগ সময় চিকেন থাকলে কিন্তু চিকেনের ওই যে সলিড পিসটা কেউই খেতে চায় না, তো সলিড পিস থাকলে এগুলো কিন্তু করতে ভালোই লাগে। তো তোমরা এইভাবে ট্রাই করো। আমি আবার একটু গোল গোল শেপও করেছি, কারণ আমার ছেলে আবার একটু গোল গোল করলে ওভাবে একটু পকোড়া পকোড়া কিছু বানিয়েছি, ওই জন্য গোল শেপে করেছি। আর ওর মধ্যে একটু লঙ্কাটাও কম দেওয়া আছে, ও আবার এগুলো খেতে ভালোবাসে, সেই জন্য বিভিন্ন রকম শেপ তৈরি হয়ে গেছে আমার কাছে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো এই দেখো, ওটা বানানোর পর আর সেই মুহূর্তেই মনি কেবল অফিস থেকে বাড়ি আসলো। তো বাড়ি আসার সঙ্গে সঙ্গেই আমি দিয়ে দিয়েছি। তা বলছি কেমন হয়েছে বলো তো? তো বলছে দারুণ হয়েছে, এরকম যদি প্রত্যেকদিন অফিস থেকে বাড়ি আসার পরে যদি পেতাম যে কী ভালো হতো। আর মাকে যে জিজ্ঞাসা করেছি মা লজ্জা পেয়ে গেছে। তো যাই হোক, ওরা এমনিতে আমি যাই করি না কেন ওরা এমনিতেই প্রশংসা করে, ওটা নিয়ে কোনো ব্যাপার না। আর এমনিতে খেতে ভালোই হয়েছিল। আর এই দেখো ফাইনালি তোমাদেরকে দেখাই, আমি রাত 11টার সময় সেদিনের ব্লগটা লাস্ট করেছি।
টিভি লাগানো কমপ্লিট, দেখতেই পাচ্ছ। আর এখন 11টা বাজতে গেল, এখনও ছোটোটার চোখে ঘুম নেই। ছোটো বাবির অন্যদিন অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, এমনিতে রাত্রেবেলা খুব একটা জ্বালাতন করে না আমাকে, কিন্তু আজকে কিছুতেই ঘুমাচ্ছে না। জানি না মানে কি হলো, টিভি দেখে দুজন মিলে পাগল হয়ে গেছে। আর এই ঘরের থেকে কিছুতেই অন্য ঘরে সরছে না, মানে এই ঘরেই থাকবে, এমনকি যখন কাজকর্ম চলছে তখনও ও এই ঘরে থাকবে। তাই হয় ধুলো বালির মধ্যে রাখলে কেমন লাগে বাচ্চাদের। আর বড়টা তো পুরো পাগল হয়ে গেছে, ওর পাগলামির তো শেষ নেই। আর বড়টার দেখে দেখে এখন ছোটোটাও শিখেছে, কি আর বলবো। দুজন মিলে এখন মানে রাত 11টা বেজে গেছে, এখনও কারোর চোখে ঘুম নেই। তো কখন থেকে বলছি ঘুমানোর জন্য, বড়টাও ঘুমাচ্ছে না, আর ছোটোটার তো ঘুমই নেই, দুজন মিলে এই করছে।
ফাইনালি অনেক দুষ্টুমি করার পর এই যে ঘুমালো। তো যাই হোক, এখন ঘড়িতে বাজে 11:30। তো তোমাদেরকে চলো দেখাই এবার যে লাস্টে যে সেলফটা কী কেরামতি করেছি। তো এই দেখো, এই যে স্ট্যান্ডটা ছিল যেখানে, এই স্ট্যান্ডটা এরকম লম্বা ছিল, তো এই স্ট্যান্ডটা সরিয়ে দিয়ে শুধু সেলফ নিচের যে সেলফটা ওটা রেখেছি, আর সাইডে এই যে সেলফটা রেখেছি, দেখতে পাচ্ছ? না হলে তো হতো না, কারণ ওখানে টিভিতে বেঁধে যেত। কী আর করা যাবে, এইভাবেই মানে কাজটা চালানো হয়েছে।
তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও। তো চলো আজকের মতো এখানে শেষ করি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye.